হ্যালো এভরিওয়ান, চাষিদের জন্য বড় সুখবর, আপনাদের প্রত্যেকেরই জন্য বড় সুখবর। কেননা এবার কিন্তু কৃষি মান্ডিতে ধান বিক্রি করার জন্য কিন্তু অনলাইন পোর্টাল কিন্তু চালু হয়ে গেছে বা শুরু হয়ে গেছে। এবার কিন্তু আপনারা বহু মানে বেশি টাকা বেশি দামে কিন্তু আপনারা ধান বিক্রি করতে পারবেন। মানে খোলা বাজারে বা আরও যে যে ধান বিক্রি করেন তার থেকেও কিন্তু আপনারা প্রায় প্রতি কুইন্টালে কিন্তু চার পাঁচশো টাকা কিন্তু আপনারা বেশি দামে কিন্তু ধান বিক্রি করতে পারবেন। এই বেশি দামে ধান বিক্রি করার জন্য আপনাকে কিন্তু কৃষি মান্ডি অফিসে কিন্তু সরকারি অফিসে কিন্তু আপনাকে ধান বিক্রি করতে হবে। এই ধান বিক্রি করার জন্য আপনাকে কিন্তু রেজিস্ট্রেশন করতে হবে এবং আপনাকে ডেট বুকিং করতে হবে, কবে ধান বিক্রি করবেন। তো এই পদ্ধতিগুলো কীভাবে করবেন, কি কি ডকুমেন্টস লাগবে, কারা করতে পারবে, সম্পূর্ণ খুঁটিনাটি তথ্য কিন্তু আজকের এই ভিডিওতে তুলে ধরবো। তাই ধৈর্য সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখুন, দেখলেই বুঝতে পারবেন। আর প্রতিনিয়ত এই ধরনের ভিডিও পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক অন করবেন, যাতে করে এই ধরনের ভিডিও সবার প্রথম দেখতে। তো চলুন মেন ভিডিওতে যাওয়া যাক। প্রথমে একটা গুগল ব্রাউজার ওপেন করতে হবে। গুগল ব্রাউজার ওপেন করে লিখতে হবে ইপিডি। ইপিডি লিখে সার্চ করলেই ফার্মার সেলফ শিডিউল বলে যে অপশানটি রয়েছে এইটাতে কিন্তু ক্লিক করতে হবে, মানে সর্বপ্রথম লিঙ্কটাতে। লিঙ্কে ক্লিক করলে এইখানে কিন্তু একটা অফিসিয়াল ওয়েবসাইটের পেজ খুলে যাবে, Department of Food and Supply. এই এইখানে কিন্তু চারটি অপশান আছে, আধার কার্ড, ভোটার কার্ডের নাম্বার, Krishak bondhu ও রেজিস্ট্রেশন নাম্বার। এই চারটির মধ্যে যে কোনো একটি আইডি নাম্বার কিন্তু বসাতে হবে। তা আমি সর্বপ্রথম আমি আধার কার্ডের নাম্বারটা বসিয়ে আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, যেনার আধার কার্ডের নাম্বার বসাবেন কিন্তু তেনার আধার কার্ডের মোবাইল নাম্বার যেটি লিঙ্ক আছে সেই মোবাইলে কিন্তু ওটিপি যাবে, সেই ওটিপিটা কিন্তু দেখে দেখে কিন্তু বসাতে হবে। তাই আমি আধার কার্ডের নাম্বারটা বসিয়ে দেওয়ার পরে পরে এখানে সাবমিট বাটনে কিন্তু ক্লিক করছি। সাবমিট বাটনে ক্লিক করার পরে পরে ওটিপি রেজিস্টার মোবাইলে কিন্তু চলে এসেছে। সেই রেজিস্টার মোবাইলে ওটিপিটা আমি দেখে দেখে বসিয়ে দিচ্ছি। বসিয়ে দেওয়ার পরে পরে এখানে এসে ভ্যালিড ওটিপিতে যে অপশানটি আছে এটাতে কিন্তু ক্লিক করতে হবে। ক্লিক করার পরে পরে দেখুন একটা নতুন পেজ ওপেন হবে। এইখান থেকে আপনার যখন সমস্ত রেজিস্ট্রেশন সাকসেসফুল করে রয়েছে ওকে করে দেবেন। নিচে এইখানে যে সিলেক্ট ব্লক, আপনার যে ব্লকের নামটা কিন্তু সিলেক্ট করতে হবে। তারপরে আপনাদের এখানে যে মান্ডিতে অফিসে ধান দেবেন সেই মান্ডি অফিসটা এখানে দেখে দেখে সিলেক্ট করে নিতে হবে। তো আমি সিলেক্ট করে নিলাম। তারপরে এখানে মান্ডি যে অফিসের অ্যাড্রেস, সেই অফিসের অ্যাড্রেসটা সিলেক্ট করে নেবেন। তারপরে এখানে শিডিউল ডেট, আপনি কত তারিখে ধান বুকিং করবেন বা বিক্রি করবেন সেই ডেটটা কিন্তু এখানে আপনাকে সিলেক্ট করে নিতে হবে। আপনার যে চয়েসটা রয়েছে সেটা কিন্তু সিলেক্ট করে নিতে হবে। তো সিলেক্ট করার পর পরে এইখানে দুটি অপশন রয়েছে, ইয়েস আর নো। আপনার সমস্ত যদি ডিটেলস ঠিক থাকে তাহলে ইয়েস করে দেবেন। ইয়েস করার পরে পরে এখানে যে সমস্ত ডিটেলসটা দেখে নেবেন, তারপর কনফার্ম করবেন। আপনার এখানে যে কত কুইন্টাল ধান বিক্রি করবেন সেটা সিলেক্ট করে নিতে হবে। আপনার জমি হিসাবে যতটা পরিমাণ শো করবে আগেরটাতে যেভাবে দেখিয়েছিল সেই হিসাবে লিখে দিতে হবে। লিখে দেওয়ার পর পরে এখানে নেক্সটে ক্লিক করতে হবে। নেক্সটে ক্লিক করার পর পরে এইখানে কিন্তু আপনার টাইমটা সিলেক্ট করে নেবেন। আর এখানে স্লট সবার প্রথম একটু দশের আগে সিলেক্ট করে নেবেন, তাহলে কিন্তু সব মান্ডিতেই কিন্তু ধান নিয়ে নেবে তাড়াতাড়ি। আমার প্রথম দিকে ফাঁকা রয়েছে তাই আমি ছ নম্বরটা সিলেক্ট করে নিলাম। ছ নম্বর সিলেক্ট করার পর পরে এখানে সাবমিট বাটনে ক্লিক করলাম। সাবমিট বাটনে ক্লিক করার পরে পরেই দেখুন একটা টোকেন নাম্বার কিন্তু স্লিপ যেটা রয়েছে এইটা কিন্তু ডাউনলোড করে নিতে হবে। ডাউনলোড করার পরে পরে কিন্তু প্রিন্ট আউট করে নিতে হবে। প্রিন্ট আউট করে নিয়ে যাওয়ার পর কিন্তু এটা অফিসে নিয়ে যেতে হবে।
তো এই সাথে কিন্তু আপনি যেদিন যে যেটা দিন করলেন ধান বিক্রি করার জন্য, সেই দিনের দুদিন একদিন আগে আপনাকে কিন্তু সেই কৃষি মান্ডি অফিসে যোগাযোগ করে নেবেন, ডকুমেন্ট ভেরিফিকেশন করে আসতে হবে। তাই ডকুমেন্ট ভেরিফিকেশন করার জন্য আপনাকে সর্বপ্রথম আধার কার্ড, ব্যাংকের বই, জমির পর্চা, ভোটার কার্ড, এই চারটি কাগজ কিন্তু আপনাকে সাথে নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়ার সাথে সাথে কিন্তু আপনি যে আধার কার্ডের সাথে যে মোবাইল নাম্বারটি রয়েছে লিঙ্ক, সেই মোবাইলটাও কিন্তু নিয়ে যেতে হবে। নিয়ে যাওয়া গেলেই কিন্তু আপনাদের সমস্ত কাগজ কিন্তু ভেরিফিকেশন হয়ে যাবে। এই ভেরিফিকেশন হয়ে গেলেই কিন্তু আপনি সেই দিন ধান কিন্তু বিক্রি করতে পারবেন। তা আমাদের ভিডিওটি এই পর্যন্ত। যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করে দেবেন এবং বন্ধুদের সাথে শেয়ার করে দেবেন। একটু উপকৃত হলেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, আর যদি নতুন দর্শক হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দিন, যাতে করে এই ধরনের ভিডিও প্রতিনিয়ত দেখার জন্য।